Kadamberi kanon gheri asharh megher chaya chaya khele, piyal guli nater thate হাওয়ায় হেলে হাওয়ায় হেলে, কদম্বেরি কানন ঘেরি আষাঢ় মেঘের ছায়া ছায়া খেলে। বরষণের পরশনে শিহর লাগে বনে বনে, বরষণের পরশনে শিহর লাগে বনে বনে, বিরহী এই মন যে আমার সুদূর পানে পাখা পাখা মেলে, কদম্বেরি কানন ঘেরি আষাঢ় মেঘের ছায়া ছায়া খেলে।
এই বাদল মেঘের ছায়া যেই না খেলা শুরু করলো কদম্বের বনে, আর ওই পিয়াল গাছগুলো সে যেন হেলে দুলে নাটক করছে, নৃত্যনাট্য। এই যে সেই বহু যুগের ওপার থেকে আসা আষাঢ়ের পরশে সমস্ত বন একেবারে খুশিতে শিউরে উঠছে, আমার মন যেন কার পরশ পাওয়ার জন্য, কিসের পরশ পাওয়ার জন্য অনেক দূরে কোথাও যেতে চাইছে, সুদূর পানে পাখা মেলে। কিন্তু ঠিক কিসের পরশ স্পষ্ট নাই হতে পারে। ওই যে আকাশ পথে বলাকারা কোন অকারণের বেগে, কেবল ওড়ার আনন্দে অকারণের বেগে। আমার মন সেই রকমই অনেক দূরে কোথাও যেতে চাইছে, যাকে হয়তো পাবার উপায় নেই, স্বপ্নের মতো। সেজন্যে ঝিঝি ঢাকা সন্ধেবেলায়, বৃষ্টি ঝরা সন্ধেবেলায় আমার মনের মধ্যে চুপি চুপি কে এসে তো দেখা দিচ্ছে স্বপ্নের মতো, যাকে হাতে ধরা যায় না, কিন্তু সে চরণ ফেলে আসছে আমার কাছে। কোথায় ফেলছে চরণ? ব্যথায়। সেই জন্যই তো ব্যথা আমার এত প্রিয়, আমার আনন্দের অশ্রু, আমার আপন মুক্তা।
বরষণের পরশনে শিহর লাগে বনে বনে, বরষণের পরশনে শিহর লাগে বনে বনে, বিরহী এই মন যে আমার সুদূর পানে পাখা পাখা মেলে, কদম্বেরি কানন ঘেরি আষাঢ় মেঘের ছায়া ছায়া ফেলে।
আকাশ পথে বলাকা ধায় কোন সে অকারণের বেগে, পূব হাওয়াতে ঢেউ খেলে যায় ডানার গানের তুফান লেগে।
ওই জলে ঢেউ তুলে যেমন সাঁতার কাটি কিংবা নৌকা বাই, তেমনি ওই ডানার গানের তুফান লেগে সেই বলাকার পূবে হাওয়াতেও যেন ঢেউ উঠছে।
আকাশ পথে বলাকা ধায় কোন সে অকারণের বেগে, পূব হাওয়াতে ঢেউ খেলে যায় ডানার গানের তুফান লেগে। আকাশ পথে বলাকা ধায় কোন সে অকারণের বেগে, পূব হাওয়াতে ঢেউ খেলে যায় ডানার গানের তুফান লেগে। ঝিল্লি মুখর বাদল সাজে কে দেখা দেয় হৃদয় মাঝে, ঝিল্লি মুখর বাদল সাজে কে দেখা দেয় হৃদয় মাঝে, স্বপন রূপে চুপে চুপে ব্যথায় আমার চরণ চরণ ফেলে। Kadamberi kanon gheri asharh megher chaya chaya ফেলে, পিয়াল গুলি নাটের ঠাটে হাওয়ায় হেলে হাওয়ায় হেলে। Kadamberi kanon gheri asharh megher chaya chaya খেলে।